সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, যখন আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে মানুষগুলো পাগল পাগল হয়ে দৌড়াবে, ইয়া নফসি ইয়া নফসি বলে চিল্লাবে, কেউ কেউকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, মা বাবা সন্তানকে চিনবে না, সন্তান ও মা বাবা চিনবে না, একে অপরকে দেখলে পলায়ন করবে, ভেগে যাবে। সেই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে টেনে টেনে তার আরশের নিচে জায়গা দিবে। বলেন না সুবহানাল্লাহ। কয় শ্রেণীর লোক? আরো জোরে বলেন, কয় শ্রেণীর লোক? সাত শ্রেণীর লোককে আল্লাহ রব্বুল আলামিন টেনে টেনে তার আরশের নিচে জায়গা দিবেন। ওই সাত শ্রেণীর লোকদের মধ্যে এক শ্রেণীর লোক হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই নম্বর হলো শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত বন্দি করেছে, আল্লাহর গোলামি করেছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে, যেই যুবক যৌবনকালে নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, যাকাত থেকে মুক্ত থাকে নাই, যেই যুবক যৌবনকালে গান বাজনার আসরে যায় নাই, মদ জুয়ার আসরে যায় নাই, প্রেম ভালোবাসা নিয়ে লিপ্ত হয়ে থাকে নাই, টিভি সিনেমা দেখে নাই, যেই যুবক তার যৌবনকালে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দি করবে, আল্লাহর নবী বলেন ওই যুবককে আল্লাহ রব্বুল আলামিন টেনে টেনে তার আরশের নিচে জায়গা প্রদান করবে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং যৌবনকালে ইবাদত বন্দি করলে লস না লাভ? আওয়াজ দিয়ে বলেন, লস না লাভ? লাভ। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলি, তোমরা তোমাদের যৌবন কালটাকে মূল্যায়ন করো। যেইভাবে চললে আল্লাহ খুশি হবে সেইভাবে তোমার যৌবন কালটাকে অতিবাহিত করো। যেইভাবে চললে শয়তান খুশি হবে ওই ভাব থেকে, ওইভাবে চলাফেরা থেকে নিজেকে মুক্ত রাখো। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই সমাজের যুবক ভালো ওই সমাজ ভালো। কথা বলেন ঠিক কিনা? যেই সমাজের যুব সমাজ খারাপ, যেই মহল্লার, যেই গ্রামের, যেই থানার, যেই জেলার, যেই দেশের যুব সমাজ খারাপ, আল্লাহর কসম ওই থানা, গ্রাম, দেশ খারাপ। কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের মাধ্যমে কিন্তু গোটা পৃথিবীর ইসলাম ছড়িয়েছে। যুবকদের মাধ্যমে ইসলামের যেই পরিমাণ কাজ হয়েছে, বৃদ্ধদের দ্বারা সেই পরিমাণ কাজ হয় নাই।
এ মুসলমান, এ পর্দার আড়ালের মা, ভালো করে কথাগুলো কান লাগায়া শুনেন। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী নবুয়ত প্রাপ্তি হওয়ার পর 6 বছর অতিবাহিত যখন হলেন, তখন মুসলমানের সংখ্যা ছিল 39 জন। কতজন? আওয়াজ দিয়ে বলতে হবে কতজন? আপনারা যদি আওয়াজ না দেন মনে হয় যে আমার কথা আপনারা বুঝেন না। আওয়াজ দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমানদের সংখ্যা ছিল 39 জন। নবুয়তের ষষ্ঠ বছরে আল্লাহর নবী আল্লাহকে ডেকে বলেন, ওগো আল্লাহ, দুই ওমরের এক ওমরকে কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে ইসলামের আলোকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। কয় উমর? দুই উমর। এক উমর দ্বারা উদ্দেশ্য হলো উমর ইবনুল খাত্তাব, আরেক উমর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আবু জাহেল। আরেকজনের নাম দ্বারা উদ্দেশ্য কি? আবু জাহেল। আবু জাহেলের নাম ছিল উমর। তাকে তদানীন্তন সময়ে বলা হতো আবুল হিকাম। তার ছিল অনেক মেধা, অনেক বুদ্ধি। এই জন্য ওই সময়ের মানুষগুলো তাকে আবুল হিকাম বলতো, জ্ঞানের বাপ, বুদ্ধির বাপ। কিন্তু আল্লাহর নবী যখন এই পৃথিবীতে আগমন করলেন, দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তারপরে যেহেতু সে কালিমা পড়ে মুসলমান হতে পারে নাই, আল্লাহর নবী বললেন, যেই লোকে কালিমা চিনল না, আল্লাহকে চিনল না, আমি রাসূলকে চিনল না, সে কোনোদিন আবুল হিকাম বুদ্ধির বাপ হতে পারে না। আবু জেহেল সে হলো অজ্ঞের বাপ। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি কালিমা চিনল না, ইসলাম চিনল না, কোরআন চিনল না, আল্লাহকে চিনল না, জান্নাত জাহান্নাম চিনল না, আল্লাহর কসম সে কোনোদিন শিক্ষিত জ্ঞানী লোক হতে পারে না। সে আস্তা মুনাফিক, সে আস্তা মূর্খ অজ্ঞ লোক। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ দুই ওমরের এক ওমরকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে ইসলামের আলোকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেন। তখন আল্লাহ তাআলা আবু জেহেলকে ইসলামের জন্য কবুল না করে উমর ইবনুল খাত্তাবকে করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলা আবু জেহেলকে ইসলামের জন্য কবুল না করে উমর ইবনুল খাত্তাবকে কেন করলেন? তার কারণ হলো, আবু জেহেল জানতো ইসলাম ধর্ম সত্য। ইসলাম ধর্ম কি? আসতে বলবেন না, ইসলাম ধর্ম সত্য। আর উমর জানতো ইসলাম ধর্ম মিথ্যা। আমরা প্রত্যেকেই একটা বিষয় ভালো করে জানি, ঘুমের মানুষকে সহজে ঘুম থেকে জাগানো যায়, কিন্তু যেই ব্যক্তি ঘুমের বান ধরে আছে তাকে সহজে জাগানো যায়? তো আবু জেহেল ঘুমের বান ধরে আছে, আর উমর ইবনুল খাত্তাব ঘুমের বান ধরে নাই, সে প্রকৃত ঘুমের মধ্যে আছে। যখনই আল্লাহর পক্ষ থেকে তার ইসলাম ধর্মের মঞ্জুরি এসেছে, তখনই সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমা পড়ে মুসলমান হলেন, তখন ওমর ছিলেন যুবক। ওমর কি ছিলেন? আরো জোরে বলেন, কি ছিলেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন ইসলাম ধর্ম সত্য না মিথ্যা? আল্লাহর নবী বলেন, অবশ্যই ইসলাম ধর্ম সত্য। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ইসলাম ধর্ম সত্য হয়ে থাকে তাহলে ঘরের ভিতরে কেন? ইসলাম যদি সত্য হয়ে থাকে ঘরের ভিতরে কেন? ইসলাম ধর্ম যদি সত্য হয়ে থাকে গোটা পৃথিবীতে তার আলো ছড়াবে। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, যদি ইসলাম ধর্ম সত্য হয়ে থাকে ইয়া রাসূলুল্লাহ, তাহলে ইসলামের আওয়াজ বাহিরে প্রচার প্রসার করতে হবে। আল্লাহর নবী বলেন, হে ওমর, তুমি পাগলামি করিও না। ওমর বলেন, পাগলামির দেখছেন কি? আগে মিথ্যা ধর্ম নিয়া কত ধরনের বাহাদুরি, কত কিছু করেছি, আজকে সত্য ধর্মের অনুসারী হয়ে কেন এর আওয়াজ গোটা পৃথিবীতে ছড়াইতে পারবো না? বলেন না সুবহানাল্লাহ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হওয়ার পর মুসলমানদের সংখ্যা হয় 40 জন। তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 40 জনকে দুইটা ভাগ করলেন, দুইটা ভাগ করলেন। এক ভাগে 20 জন দাঁড় করালেন, আর এক ভাগে 20 জন দাঁড় করালেন। এক লাইনের সামনে আল্লাহর নবী সরওয়ারে দো আলম নবীকে দাঁড় করালেন, আরেক লাইনের সামনে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করালেন। দাঁড় করানোর পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, আর ঘরে বসে থাকা যাবে না, চলুন বাইতুল্লাহর দিকে, চলুন কাবা শরীফের দিকে, আপনারা কোনো ভয় করবেন না, আমি ওমর তোমাদের সামনেও আছি, পিছনে আছি, ডানেও আছি, বামে আছি, আল্লাহর নামে আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যাও। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যখন নবুয়তের ষষ্ঠ বছরে 40 জন সাহাবী আস্তে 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 করে আল্লাহর ঘরের সামনে গেলেন, কাবা শরীফের সামনে যখন গেলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে চিৎকার করে বললেন, লিল্লাহি তাকবীর।
আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লিল্লাহি তাকবীর বললেন, সমস্ত সাহাবায়ে কেরাম 40 জন সাহাবায়ে কেরাম এত জোরে আল্লাহু আকবার বলেছিলেন, যার আওয়াজ বাইতুল্লাহ শরীফের আশেপাশে যত কাফের মুশরিক ছিল প্রত্যেকের কলিজার মধ্যে কম্পন তৈরি করে দিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আওয়াজ দেয়, এই আওয়াজে নাস্তিক মুরতাদের অন্তর কম্পন তৈরি হইব, নিজেদের মধ্যেই তো ইমানি স্পিড আসবে না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে। মুমিন যখন আল্লাহু আকবরের ধ্বনি নিয়ে আওয়াজ দিবে তখন আকাশ বাতাস প্রকম্পিত হবে। কথা বলেন ঠিক কিনা? মুমিন যখন আল্লাহু আকবরের ধ্বনি দিবে, নাস্তিক মুরতাদ ইসলাম বিদ্বেষী কোরআন বিদ্বেষীর কলিজার মধ্যে কম্পন তৈরি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। হইল না, আওয়াজ হইল না। সমাজের মধ্যে যখন কোন নেত্রী কোন নেতার জন্য স্লোগান দেন, আমার ভাই তোমার ভাই, তখন দি বুক ফুটায় জবান খুইলা আওয়াজ দেন, ওই নেতাকে আমগরে খাওয়ায়? আর কথা বলেন না কেন? ওই নেতাকে আমাদেরকে পড়ায়? ওই নেতাকে আমাদেরকে জবান দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে? আমাদের হাত দিয়েছেন কে? ডান হাতটা একটু উঁচা করে বলেন, আমাদের হাত দিয়েছেন কে? জবান দিয়েছেন কে? চক্ষু দিয়েছেন কে? দেহ দিয়েছেন কে? সুতরাং যে আল্লাহ আমাদেরকে সবকিছু দিয়েছেন, ওই আল্লাহর জমিনে একমাত্র কার আওয়াজ হবে? আওয়াজ দিয়ে বলেন কার? লিল্লাহি তাকবীর। আরো আওয়াজ হতে হবে, লিল্লাহি তাকবীর। তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল্লাহ শরীফের সামনে লিল্লাহি তাকবীর বলেছিলেন, এত জোরে আওয়াজ করে সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার বলেছিলেন, যার আওয়াজে বাইতুল্লাহ শরীফের আশপাশে যত কাফের মুশরিক ছিল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, প্রত্যেকের কলিজার মধ্যে কম্পন তৈরি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল দৌড়ায়া বের হইছে, কেডারে আল্লাহু আকবারের ধ্বনি দেশ কে? যখন আয়া দেখলো ওমর, তখন থাইমা গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই সাহেব, এই মুসলমানদেরকে নরম পায়া বহুত কিছু করছেন, সেই দিন আর নাই, এখন ওমর কালিমা পড়ে মুসলমান হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যদি উমরের সামনে আসতে চাও তাহলে বাবির থেকে শেষ বিদায় নিয়ে আসো, আমারে যা দেখার দেখা দাও, সন্তানগুলোকে সর্বশেষ দেখে আসো। উমরের সামনে আসলে গর্দান নিয়ে ফিরে যেতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ।
তো আমি যেই কথা বলছি, ওমর কি বৃদ্ধ ছিল না যুবক? আরো জোরে বলেন, বৃদ্ধ না যুবক? যুবকদের মাধ্যমে যেই কাজ আল্লাহ তাআলা জমিনে করিয়েছেন, করছেন, করবেন, বৃদ্ধদেরকে দিয়ে সেই পরিমাণ কাজ করবে না। এই জন্য যুব সমাজ ভালো হতে হবে। বুঝার জন্য বলি, আমাদের দেশে বিগত সরকার ছিল আওয়ামী সরকার, ঠিক কিনা? আসতে বলবেন না, ঠিক নেই? এই আওয়ামী সরকারকে পতন করার জন্য, গদি থেকে নামানোর জন্য বিএনপির লোকেরা কম চেষ্টা করছে? আর কথা বলেন না, করে কি পারছে নামাইতে? বরং তারা নিজেরাই নাস্তানাবুদ হয়ে গেছে। এই আওয়ামী সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য জামাতের ভাইয়েরা কম চেষ্টা করছে, কিন্তু পারছে? করতে গিয়া বহু নেতাকে হারাইছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন যুব সমাজ, যুবক মাঠে নেমে গেছে, ওই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বগডহরের যুবক ভাইদেরকে আমি বলি, এখনো সময় আছে, গোটা গ্রামের সকল যুবক এক ঐক্য, সীসাটানা প্রাচীরের মতন ঐক্য গঠন করো, তাহলে দেখবে এই বগডহর গ্রামের মধ্যে ইসলামের আলো গোটা গ্রামে ছড়িয়ে পড়বে, কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে এক হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আর জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য এক হতে হবে। নেতার জন্য তো বহুবার এক হয়েছি, নেত্রীর জন্য বহুবার এক হয়েছি, এখন আমরা হব কার জন্য? কারণ আমাদের এই সব কিছু দিয়েছেন কে? আল্লাহ। সুতরাং এই আল্লাহর জমিনে একমাত্র কার কথা চলবে, কার হুকুম চলবে, কার হুকুম চলবে বলেন?